প্রচণ্ড গরমে আর এই গরমে টক আর তেতো ছাড়া কিচ্ছু ভালো লাগে না ভাত খাওয়ার সময়। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তা বন্ধুরা, উচ্ছের recipe তো আপনারা অনেক খেয়েছেন, আজ আপনাদের ভিন্ন স্বাদের একটি উচ্ছে আলুর recipe দেখাবো, যেটা রান্না করলে এই মশলা দিয়ে আপনাদের ভাত এক থালা নিমিষেই শেষ হয়ে যাবে, অন্য কিছু খেতে আর মন চাইবে না। আর যারা উস্তে উচ্ছে খেতে ভয় পান তেতোর জন্য বা রান্না করার জন্য, তাদের একবার এইভাবে রান্না করে খাইয়ে দেবেন, দেখবেন তারা আবার চেয়ে খাবে আর প্রশংসায় আপনার পঞ্চমুখ করবে। তো শুরু থেকে শেষ অবধি এই উচ্ছে আলু পোস্ত দিয়ে কিভাবে রান্না করেছি আর সঙ্গে আরও কী কী মশলা দিয়েছি সেটা একবার দেখে নেবেন বন্ধুরা। তা চলুন দেখা যাক কিভাবে রান্না করেছি। আর এইভাবে একবার রান্না করে খেয়ে দেখুন, দেখবেন ভীষণ ভালো লাগবে। এইখানে উচ্ছে আলু রান্না করার জন্য এখানে পাঁচটা উচ্ছে নিয়েছি। দেখুন একদম টাটকা বাজার থেকে এনেছি। উচ্ছে আমার ভীষণ প্রিয়। এই উচ্ছে আলুর চচ্চড়ি আমরা নর্মাল বাঙালরা বলি। আমার মা উচ্ছে আলুর চচ্চড়ি করতো ছোটোবেলায়, আমরা ভীষণ খেয়েছি। মানে গরমকালে আমাদের বাড়িতে উচ্ছে আলুর চচ্চড়িটা বেশিরভাগ দিনই হতো। আর আমার বাবা ভীষণ ভালো খেত, কিন্তু তখন তো এত কিছু মশলা ছিল না, ওই সর্ষে, জিরে, কাঁচা লঙ্কা এই দিয়েই বাটা হতো মানে মশলাটা। কিন্তু এখন দিন পাল্টেছে, সময় বদলেছে, তাই সব কিছুরও পরিবর্তন হয়েছে। প্রথমে উচ্ছেগুলো দানা ফেলে ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনারা দেখলেন। আর সর্ষের তেলে উচ্ছে আর আলুটাকে আলাদা আলাদা করে ভেজে নিতে হবে। আলুটা এমনভাবে ভাজতে হবে যাতে সিদ্ধ হয়ে যায়। আলু ভালো ভাজা হলে উচ্ছেটা কিন্তু খেতে দারুণ লাগবে। একটু নুন দিয়ে নাড়াচাড়া করে দিলাম। এবার বরাবরের মতো ঢাকা দিয়ে এটাকে নাড়াচাড়া করে আলুটাকে ভেজে নেব। উচ্ছেটা বন্ধুরা কিভাবে দানা বের করে আমি কেটে নিয়েছি আপনারা দেখেছেন। দানা দেবেন না, কারণ দানা থাকলে ভালো লাগবে না, সে ছোট দানা হলেও সেটা ফেলে দেবেন। আর এইভাবে উচ্ছে আলু রান্না করলে আপনারা একবার খেয়ে দেখুন, দেখবেন স্বাদ মুখে লেগে থাকবে সারা জীবন। কি মশলা নিয়েছি দেখুন, এখানে পাকা কাঁচা লঙ্কা দুটো নিয়েছি, কারণ উচ্ছের মধ্যে বেশি লঙ্কা বা ঝাল হলে ভালো লাগে না তেতোতে, টক তেতোতে। এখানে আছে ড্রাই নারকেল, মানে শুকনো নারকেল, কাজু বাদাম আছে, সাদা তিল, গোটা সর্ষে, পোস্ত আর গোটা জিরে। এই মশলাগুলো মাস্ট। এই মশলাগুলো আমি পেস্ট করে নেব মিক্সিতে, কারণ অনেকটা মশলা হবে। পুরো মশলাটা হয়তো আমার লাগবেও না, কারণ একদম একটুখানি মশলা তো দেওয়া যায় না মিক্সিতে, তাই অনেকটা মশলা হবে।
এই পোস্তর মধ্যে সাদা তিল, নারকেল, যদি আপনাদের কাছে ড্রাই নারকেল নাও থাকে আপনারা নর্মাল নারকেলটা দিতে পারেন। কাজু না থাকলে নর্মাল যে বাদাম সেটা দিতে পারেন, এটা অপশনাল আপনাদের বলে দিলাম। তিল না থাকলে আপনারা চার মগজ দিতে পারেন, তিনটে অপশনাল বলে দিলাম। কিন্তু এই উপকরণগুলো দিলে তবেই এই উচ্ছে আলু পোস্তর রেসিপিটা এতটা টেস্টি হবে। আলুটা ভাজা হয়ে গেছে, এইবার একটু নুন দিয়ে উচ্ছেটাও ভেজে নেব। তবে উচ্ছেটা একদম ডুবো তেলে ভাজবো না, কারণ উচ্ছের তো একটু গুণাগুণ রয়েছে অনেকটাই। তাই ডুবো তেলে যদি অতিরিক্ত তেল দিয়ে এটাকে ভেজে নিই, এর মধ্যে আর কোনো গুণাগুণ থাকবে না। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব, তাহলে সিদ্ধও হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। তো দেখুন উচ্ছের একদম সিদ্ধ সিদ্ধ ভাজা ভাজা হয়ে গেছে বন্ধুরা, একদম লাল লাল হয়ে গেছে ভাজা। এবার এই উচ্ছে ভাজাটাকে আমি তুলে নেব, এই আলুর মধ্যেই তুলে নেব উইদাউট হলুদ। দেখুন কালারটা কত সুন্দর এসছে। এবার আলু এত সস্তা বন্ধুরা, অথচ আলুর চিপস দেওয়াই হলো না। আমি কতদিন আলু এনেছি, এবার ভাবছি চিপসটা দিতেই হবে। তাই এবার আর অল্প একটু তেল দিয়ে দেব। আর পুরো রান্নাটাই আপনারা সর্ষের তেলে করবেন। দেখুন যে জিনিসের যে উপকরণ, টেস্ট বাড়াতে হলে, মুখরোচক খেতে হলে, ভালো কিছু খেতে হলে উপকরণগুলো মাস্ট। এখানে পাঁচটা বিউলির ডালের বড়ি আছে, এই বড়িগুলি আমার ঘরেই দেওয়া, নিজেই দিয়েছি। এই বড়িগুলির রেসিপিও, মানে দু ধরনের বড়ির রেসিপি আছে, আপনারা চাইলে নিরামিষ কিচেন ভিজিট করে ওখান থেকে কিভাবে বাড়িতে বড়ি তৈরি করে সংরক্ষণ করে সারা বছর ধরে খাবেন সেটা দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। একদম ভিন্ন স্বাদের বড়ি। বড়িগুলি ভাজা হয়ে গেছে, দেখুন একদম লাল লাল কালার হয়েছে। আর এইটা হচ্ছে পাঁচফোড়ন দিয়ে দিলাম, একটা কাঁচা পাকা লঙ্কাই দিয়ে দেব। বন্ধুরা বড়ি এইভাবে সারা বছর ভরে দিয়ে রাখলে, দেখুন এখন গরমের সিজন, বেশি মশলা বা তেল মশলা, পেঁয়াজ রসুন এই খাবারগুলো খাওয়া যেমন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, তেমনি ভালোও লাগে না। যদি হালকা পাতলা টক তেতো ছাড়া কিছু ভালোও লাগবে না। মাছের ঝোল যারা খান বা নর্মাল কোনো সবজির ঝোল, তার মধ্যে দুটো বড়ি ভেজে দিলে, বা কচু শাক যেমন শুক্তো, যেমন এই যে উচ্ছে আলুর চচ্চড়িটা করছি, এর মধ্যে দিয়ে দিলে খুব টেস্টি লাগে। মশলাটা দিয়ে দিলাম। এইবার পরিমাণ মতো এর মধ্যে নুন, চিনি, হলুদ আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিয়ে দিলাম। এটা জাস্ট কালারের জন্য, অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। দিয়ে এবার ভেজে রাখা বড়িটা দিয়ে দেব।
উচ্ছে আলুর এই রেসিপিটা হলে আমার অন্য কিছু আর প্রয়োজন হয় না। আর আমার মা করতো, ভীষণ ভালো লাগতো। তবে এই উপকরণগুলো যেমন তিল, তারপর কাজু, আর এই উপকরণগুলো আমার নিজের অ্যাড করা, কারণ আমি বিভিন্ন রেসিপি তৈরি করতে করতে এগুলো আমার নিজের মানে ভেতর থেকেই আসে এগুলো। আর ইউটিউবে আপনারা আমার যে রান্নাগুলো আছে একটু কমন মিলটা একটু কম পাবেন,
Common noun.
কারণ আমি যে রান্নাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি, কিছু রান্না আছে আমার মায়ের কাছ থেকে শেখা, শেখা মতলব অনেক ছোটোবেলা থেকেই রান্না করি, আর বেশিরভাগ রান্নাটা আমার নিজের থেকে, মানে মায়ের কাছ থেকে, মায়ের হাতের রান্না খেয়ে খেয়ে একটা আলাদা স্বাদ মুখে ছোটোবেলা থেকেই ছিল। আর যেহেতু অনেক ছোটোবেলা থেকেই রান্না করি, রান্না করতে হতো, তার জন্য নিজের থেকেই অনেক এই মানে এক্সপিরিয়েন্স বা নিজের ভেতর থেকেই অনেক recipe আসে। আর কিছু আছে ইউটিউব আমিও দেখি, বিভিন্ন মানুষের রান্না, সেগুলো দেখে শিখি, ভালো লাগে। তবে হুবহু সব কিছু ধরুন একটা recipe দেখলাম, তার মধ্যে হয়তো টোয়েন্টি পারসেন্ট কারো দেখলাম, টোয়েন্টি পারসেন্ট বাকিটা নিজে অ্যাড করলাম, মানে টেস্টটা পুরো অন্যরকম হওয়ার জন্য। যাই হোক, একটু জল দিয়েছি, দিয়ে মশলাটা ভালোভাবে কষে নিতে হবে। কষে নিয়ে এইভাবে ফুটছে দেখুন ভীষণ। আর এটা একদম মাখা মাখা হবে। আমি একটু নামানোর আগে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে আবার একটু ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে দেব। এইভাবে ফুটছে, ভীষণ ভালো লাগে। ঝোলটা একদম শুকিয়ে যাবে, একদম মাখা মাখা হয়ে যাবে। এইভাবে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে রাখলে দু মিনিট মতো হাই ফ্লেমে কুক করব। দু মিনিট মতো কুক করার পর এর যে ঝোলটা দেখছেন এটা একদম মাখা মাখা হয়ে যাবে। যদি কেউ চান বাড়িতে অনেক লোক, তাহলে এইটুকু ঝোল রাখতেই পারেন, কোনো অসুবিধা নেই, সেটাও ভালো লাগবে খেতে। তা দেখুন একদম মাখা মাখা হয়ে গেছে, ভীষণ সুন্দর কালার এসছে। হঠাৎ করে আবার লাইনটাও চলে গেল দেখুন, মানে এত লাইন যায় এখানে আমি জানি না। কালারটা ভীষণ সুন্দর হয়েছে। আর আপনারা এইভাবে একবার উচ্ছে আলুর চচ্চড়ি বলি আমরা, এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে। কেমন লাগলো বন্ধুরা কমেন্টস করে জানাবেন। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, recipe ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন recipe আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। সবাই খুব ভালো থাকবেন, টাটা, বাই বাই। আবার দেখা হবে নতুন recipe নিয়ে।